আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুসলমানের জীবনকে বদলে দিতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ উপদেশগুলো আমাদের জন্য এক অমূল্য রত্ন। এই উপদেশগুলো শুধু বাণী নয়, বরং জীবনযাপনের এক পূর্ণাঙ্গ দিক নির্দেশনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে উম্মতের প্রতি যে নির্দেশনাগুলো দিয়েছিলেন, সেগুলো কিয়ামত পর্যন্ত আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে। এই উপদেশগুলোর মধ্যে রয়েছে একনিষ্ঠ তাওহিদের ওপর অবিচল থাকা, পরকালে বিশ্বাস স্থাপন করা এবং মানুষের প্রতি সদয় ব্যবহার করা। প্রথম উপদেশ হল আল্লাহর একত্ববাদের ওপর অবিচল থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। শিরক থেকে দূরে থাকা এবং একমাত্র আল্লাহরই ইবাদত করা আমাদের জীবনের প্রধান লক্ষ্য হওয়া উচিত। সূরা এখলাসে আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন এবং আমার সুন্নাহকে আঁকড়ে ধরো। এই দুটি জিনিসকে যদি তোমরা অনুসরণ করো, তবে কখনো পথভ্রষ্ট হবে না। আমাদের প্রতিটি কাজে, প্রতিটি সিদ্ধান্তে কোরআন ও সুন্নার নির্দেশনা মেনে চলা অপরিহার্য। এটি সঠিক পথের একমাত্র দিশারি। তৃতীয় উপদেশ হল সালাত প্রতিষ্ঠা করা এবং যাকাত প্রদান করা। সালাত হল ইমানের স্তম্ভ। এটি বান্দা ও আল্লাহর মধ্যে সরাসরি যোগাযোগের মাধ্যম। আর যাকাত হল ধনীদের সম্পদে গরিবের অধিকার। এটি সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এবং দারিদ্র্য বিমোচনে সাহায্য করে। চতুর্থত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অধীনস্থদের প্রতি সদয় হও, তাদের সাথে ভালো ব্যবহার করো এবং তাদের অধিকার রক্ষা করো। এটি শুধু দাস দাসী বা কর্মচারীদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, বরং আমাদের পরিবারের সদস্য, প্রতিবেশী এবং সমাজের সকল স্তরের মানুষের প্রতি আমাদের দায়িত্ব বোঝায়। একজন মুসলমানের আচরণে যেন সর্বদা দয়া ও মমতা প্রকাশ পায়। পঞ্চমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ এবং সকল প্রকার হারাম উপার্জন থেকে দূরে থাকতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, সুদের প্রতিটি দিরহাম তিরিশ বার জেনা করার চেয়েও মারাত্মক। অবৈধ উপার্জনের মাধ্যমে বরকত নষ্ট হয়ে যায় এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমাদের উচিত হালাল পথে জীবিকা উপার্জন করা। ষষ্ঠত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার সম্পর্কে বিশেষভাবে জোর দিয়েছেন। তিনি বলেছেন, নারীদের প্রতি তোমরা সৎ ব্যবহার করো। তাদের উপর তোমাদের যেমন অধিকার আছে, তাদেরও তোমাদের উপর অধিকার আছে। এটি ইসলামের এক মহান শিক্ষা যা চোদ্দ শত বছর আগেই নারীদের অধিকার প্রতিষ্ঠা করেছে।
সপ্তমত, তিনি বলেছেন, সকল মুসলমান একে অপরের ভাই। বর্ণ, গোত্র বা ভাষার ভিত্তিতে কোনো ভেদাভেদ নেই। তাকওয়াই হল শ্রেষ্ঠত্বের মাপকাঠি। আমাদের উচিত ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করা এবং একে অপরের সাহায্যে এগিয়ে আসা। অষ্টমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকো। মিথ্যা সব পাপের জননী। সত্য কথা বলা এবং সত্যের ওপর অবিচল থাকা একজন মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। এই উপদেশগুলো কেবল সেদিনকার মানুষের জন্য ছিল না, বরং আমাদের বর্তমান জীবনের প্রতিটি ক্ষেত্রেও সমানভাবে প্রাসঙ্গিক। যদি আমরা এই উপদেশগুলো অনুসরণ করি, ইনশাআল্লাহ আমাদের জীবন ইহকাল ও পরকালে সফল হবে। চলুন আমরা সবাই এই অমূল্য উপদেশগুলো নিজেদের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করি এবং অন্যকেও এর প্রতি উৎসাহিত করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।